সুপ্রিম কোর্টে আপাতত সাময়িক স্বস্তি শুধু শিক্ষক শিক্ষিকাদের, তারা 31শে ডিসেম্বর এই বছর পর্যন্ত চাকরি করতে পারবে, কিন্তু কোনো নির্দেশই দেয়নি বা শুনি নাই আমি যে তারা মাইনে পাবে। সেটা রাজ্য সরকারের ব্যাপার, রাজ্য সরকার নিশ্চয়ই মাইনে দেবে। কিন্তু সবচেয়ে বড় খবর আপনাদের যে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্যে, এবং আশা করি এই পুরনোদের সঙ্গে নতুনরাও সুযোগ পাবেন যতটা জানা যাচ্ছে আইনজ্ঞ মহলে। এবং 31শে মে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সব কিছু সেটা কোর্টে জমা দিতে হবে, তারপরেই 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সব কমপ্লিট করতে হবে। অর্থাৎ এরা যোগ্য অযোগ্য যেহেতু এখনও বাছাই করতে পারেননি সুপ্রিম কোর্ট বলেছে, তাই সবাই যাবে। কিন্তু অদ্ভুত ধরনের কিছুটা হলেও মনে হয় খারাপ লাগছে যে গ্রুপ সি গ্রুপ ডি তারা কি অপরাধ করেছে? গ্রুপ সিডিদের তার স্কুলে যেতে বারণ, আমি কেন জানি না। শিক্ষক মহাশয়রা যাবেন, শিক্ষিকারা যাবেন, কিন্তু স্কুলের গ্রুপ সি গ্রুপ ডিরা কি এমন অপরাধ করলো যে তাদেরকে স্কুলে পাঠালো না? অর্থাৎ রাজ্য সরকারের স্বস্তি একেবারেই নেই, কারণ তাদের মাইনে দেবে কি দেবে না, কি তাদের অনারারি কিছু দেবে, সেটা সুপ্রিম কোর্ট কিছু পরিষ্কার করেনি। অর্থাৎ যারা চিন্তায় ছিলেন যে আমাদের কি পরীক্ষাটা হবে, আমি আশা করি এদের সঙ্গে সঙ্গে আপনাদেরও বিজ্ঞপ্তি দিতে হবে, কারণ যে পদ্ধতিতে হবে সে পদ্ধতিও আপনাদের মেনটেন করতে হবে। অর্থাৎ একই পদ্ধতিতে এই যে 25,752 জন পরীক্ষা দেবে এবং আপনাদেরও পরীক্ষা দিতে হবে, তবে শূন্য পদের সংখ্যা নিশ্চয়ই বাড়াবে বলে শিক্ষা দপ্তর থেকে শুরু। কিন্তু এই সরকারের কথা আমি আজ এক বলছি, আজ এক শুনছি, কালকের এই সরকার অন্য কথা বলতে পারে, তখন আপনারা আমাকে বলবেন যে রে কামাল হোসেন এই কথা বলে, আবার ফের এই কথা বলে। এই সরকারের আমলে আজকের যে কথা হচ্ছে কালকের সে কথা মিলতে নাও পারে, এটা আমি আপনাদের বলে দিলাম। কিন্তু আপাতত শিক্ষা দপ্তর গত কয়েকদিন ধরে শিক্ষা দপ্তরের খবর যে তারা নতুনভাবে ফ্রেশ সিলেকশন করবে, সেখানে নতুন পুরনো সবাই থাকবে। এটা শিক্ষা দপ্তরের কথা বলে আমি আপনাদের বললাম। কিন্তু আবার বলছি, কিছুদিন পরে এটার মত পাল্টাতে পারে, তখন আমাকে কিছু বলবেন না, দোষ দেবেন না। তবে এই যে যারা বিদ্যালয়ে যাবেন তাদের মনে হয় আরও বেশি ক্ষতি হলো, কারণ তাদেরকে পড়াশোনার মধ্যে থাকতেই হবে। কারণ পড়াশোনা যদি ঠিকভাবে না করতে পারে তাহলে এই যে মৌকা দিয়েছে আবার পরীক্ষা, সেই পরীক্ষায় তাদের বসতে হবে, কিন্তু সেই পরীক্ষায় বসার জন্য তো রীতিমতো পড়াশোনা করতে হবে, অর্থাৎ কোমর বেঁধে লাগতে হবে। সেই আগের মতো যা হোক করে পড়লাম, কিছু জ্ঞান থেকে আমি পরীক্ষাটা দিলাম, সেটা কিন্তু আর হচ্ছে না এবং হবে না। সুতরাং যারা নতুন চাকরি প্রার্থী তাদেরকে বলছি, আপনারা কিন্তু কোমর বেঁধে নামুন। আপনাদের জন্য সুসময় বহুদিন 2016-র পরে আসতে চলেছে এবং আপনারা একেবারে দাঁতে দাঁত চেপে কিন্তু নিজে প্রস্তুতি নিন, বাড়িতে প্রস্তুতি নিন, ভালো করে বাড়িতে টেক্সট বই দেখে প্রস্তুতি নিন। আগে টেক্সট বই দেখুন, পড়ুন, তারপরে অনেক রেফারেন্স বই কিনবেন, কিন্তু কোনোদিন সব রেফারেন্স বই থেকে আপনারা পড়বেন না। এবং কি সিলেবাস করে কি করে সেটা কিছুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন। আমিও যদি অ্যাডভান্স জানতে পারি তাহলে আমি আপনাদের অবশ্যই জানাবো। অর্থাৎ এটা সাময়িক স্বস্তি বলা যেতে পারে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, যারা কিন্তু এটা এই সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছিল। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিরা কী অপরাধ করলো, এটাই একটা মারাত্মক জিনিস। এটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। একটা শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে যাচ্ছে, কিন্তু অশিক্ষক কর্মীরা তারা কেন বিদ্যালয়ে যাবে না? এটা কিন্তু ঠিকভাবে হলো না। কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং বিশ্বাস আছে।